সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
এসপিএন বাংলা টিভি সংবাদ, আঠারোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ। বাংলাদেশ সুপ্রিম কোর্ট দুই নং হলে বিবিএন নিউজ আয়োজিত বিশিষ্ট রাজনীতিবিদ, আইনজীবী ও গণতন্ত্রের মানসপুত্র হোসেন শহীদ সোহরাওয়ার্দী'র বাষট্টিতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে দোয়া ও আলোচনা সভা অনুষ্ঠিত। সভায় সভাপতিত্ব করেন বিবিএন নিউজ এর চেয়ারম্যান শফিকুর রহমান। প্রধান অতিথি ছিলেন অ্যাডভোকেট বোরহান উদ্দিন, বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা। বিশেষ অতিথি ঢাকা বার আইনজীবী সমিতির সভাপতি খোরশেদ আলম মিয়া, ঢাকা ট্যাক্সেস বার অ্যাসোসিয়েশনের সভাপতি অ্যাডভোকেট এ এইচ এম মাহবুবুস সালেকীন, সাংবাদিক ইব্রাহীম খলিল, সম্পাদক ও প্রকাশক news to Narayanganj dot com limited এবং দৈনিক সচেতন বাংলাদেশ। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনা, দেশনায়ক তারেক রহমানের সুস্থভাবে দেশে ফেরা, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ও মুক্তিযুদ্ধের সকল শহীদদের রুহের মাগফেরত কামনায় দোয়া ও মোনাজাত পরিচালনা করেন বিবিএন নিউজের chairman Shafiqur Rahman. S P N Bangla T V দেখুন, লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। সাংবাদিক আজিজুল হক মিন্টুর প্রতিবেদন দেখুন। পরিচালনায় সাংবাদিক আজিজুল হক মিন্টু।
সম্মানিত মাননীয় যারা এই আমাদের এই অতিথিবৃন্দ, ওনাদেরকে আজকে আমার অনুষ্ঠানে আসার জন্য আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং দোয়া করি তারা যাতে আমাদের দেশ এবং জাতির সেবা করতে পারে। দীর্ঘ সতেরো বছর ওনারা খুব চুপ করেই ছিলেন, এখন আবার আল্লাহ তৌফিক দিয়েছে এবং জাতির সামনে আসতে পারতেছেন এবং জাতির জন্য কিছু করবেন সেই প্রত্যাশা নিয়েই আমরা বিভিন্ন নিউজ আগাচ্ছি। আমরা প্রত্যেকটা কভারেজ, আমরা যারা এই দেশের জন্য রক্ত দিয়েছে, যারা এই দেশের সম্মানী ব্যক্তিবর্গ, বিভিন্ন প্রোগ্রাম আমি প্রেস ক্লাবে করে থাকি। যেমন আজকের আমাদের সম্মানিত একজন দেশ রত্ন, উনি এই দেশের জন্য অনেক কিছু করেছেন, আলোচনা সংক্ষিপ্ত সবাই করেছেন, অনেক আলোচনা, ওনার ব্যাপারে আলোচনা করতে গেলে বিশাল আলোচনা। আমাদের এক একজন আমাদের বিজ্ঞ যারা অতিথিবৃন্দ আছেন অনেক সময় লাগবে তাদের ব্যাপারে আলোচনা করতে। অতএব আমরা আজকে আলোচনা না, আজকে আমরা দোয়াতে শরীক হব, আমরা মন ভরে তাদের জন্য দোয়া করব। শুধু তিনি নয়, আমাদের এই দেশের স্বাধীনতার ঘোষক আমাদের প্রেসিডেন্ট শহীদ জিয়াউর রহমানের জন্য আজকে দোয়া করা হবে এবং আমাদের আমাদের দেশ রত্ন, দেশ নেত্রী, আমাদের যিনি নাকি তিন তিনবার এই দেশকে সুশাসন করেছেন, উনার জন্য আজকে প্রাণ।
শান্তি থাকে। পরবর্তী পর্যায়ক্রমে বিভিন্ন পর্যায়ে বাংলাদেশের মঙ্গলের জন্য, গণতন্ত্রের উত্তরণের জন্য, স্বৈরাচার মুক্ত করার জন্য আন্দোলন সংগ্রামে যারা শরীক হয়েছেন, আহত নিহত হয়েছেন, তাদের জন্য আমরা দোয়া করি। বিশেষ করে বাংলাদেশের সব দলের সব মানুষের কাছে অত্যন্ত প্রিয় শ্রদ্ধেয় নেত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা অত্যন্ত খারাপ পর্যায়ে আছে দীর্ঘদিন থেকে। আমরা ওনার সুস্থতা কামনা করি, ওনাকে যেন আল্লাহ জাতির স্বার্থে, আমাদের সকলের স্বার্থে আমাদের মধ্যে সুস্থ শরীরে ফিরে আসবেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, ওনার পরিবারবর্গ, বেগম খালেদা জিয়া, ওনার কনিষ্ঠ পুত্র মরহুম আরাফাত রহমান কোকো এবং আকাঙ্ক্ষিত নেতা, আমাদের গণমানুষের নেতা জনাব তারেক রহমান সাহেব দীর্ঘ আঠারো বছর বয়স দেশে ফিরবেন। উনি যেন নিরাপদে দেশে ফিরে গণতন্ত্রের প্রয়োজনে দেশের মানুষের মুক্তির জন্য, কল্যাণের জন্য এবং একটা গণতান্ত্রিক প্রক্রিয়ায় সুষ্ঠু নির্বাচনে অংশগ্রহণ করে দেশের এই যে এখন যে ক্রান্তিকাল, এর থেকে যেন উত্তরণ ঘটাতে পারে, তার জন্য আমরা দোয়া করি। শহীদ রাষ্ট্রপতি হোসেন শহীদ সোহরাওয়ার্দী সম্পর্কে যদি বলা হয়, সে তো ঘন্টার পর ঘন্টা বলা হবে। একটা ছোট অংশ এখানে আলোচনায় আসছে, আমি সেইটাকে বলি। ওনার জন্য বলা হচ্ছে যে উনি গণতন্ত্রের মানসপুত্র। তার মানে ওনার যে বিভিন্ন দিক আছে, এগুলিকে সবচেয়ে বেশি অতিক্রম করে যে দিকটা চলে গেছে সেটা হচ্ছে তিনি গণতন্ত্রের জন্য সারা জীবন সংগ্রাম করেছেন, সময় দিয়েছেন।
তিনি আমার অনেক দিনের পরিচিত।
পাকিস্তান বাঙালি হ্যাঁ, আইনজীবী বাংলার শেষ প্রধানমন্ত্রী, এটা ভুল হয়েছে না?
উনি মানবাধিকারেরও কাজ করেন, এক কথায় মানবিক মূল্যবোধ।
বাংলার শেষ এটা ভুল হয়েছে না?
ওনার অনেক গুণে গুণান্বিত উনি। উনি সবসময় আমি দেখেছি, আমি ইতিপূর্বে আরো কয়েকবার আমাকে উনি আমন্ত্রণ জানিয়েছিলেন অনেক গুণীজনদের সাথে, কিন্তু আমি আসতে পারি নাই। এজন্য ওনার কাছে ব্যক্তিগতভাবে আমি খুব ক্ষমা চেয়েছি।
উপস্থিত
তুমি যখন সামনে যেয়ে বইয়ে থাও।
জনাব অ্যাডভোকেট বোরহানউদ্দিন, উপদেষ্টা, বিএনপি চেয়ারপারসন। উপস্থিত খোরশেদ মিয়া আলম, সদস্য, বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সভাপতি, ঢাকা আইনজীবী সমিতি। আজকে সভাপতি শফিকুর রহমান, টেক্সাস বারের নির্বাহী কমিটির চেয়ারম্যান।
সাউন্ড ভালো না।
আসলে আজকে এই বিষয়গুলো নিয়ে যে আমি আলোচনা করব, আমি এখনো অতটুকু মনস্থ করব না, যেহেতু আমার বয়োজ্যেষ্ঠ যারা আছেন, আমার সিনিয়র পার্সন যারা আছেন, মাননীয় যারা আইনজীবীগণ আছেন, প্রবীণ, তারা বক্তব্য রাখবেন। আমি শুধু বলবো, এই মহান বিজয় দিবসে এই মাসটি আসলে আমাদের বাঙালির পরিচয়, আমাদের বাঙালিদের যে একটি এই বিশ্বজুড়ে যে উনিশশো একাত্তর সাল।
কেরাম, সিদ্দিকানে কেরাম, শহীদানে কেরাম, তাবে তাবে তাবেইন, ওলি আউলিয়া, গাউস কুতুব পীর মাশায়েখ যারা দুনিয়াতে নাই, মাবুদ গো তাদের রুহের হাদিয়া পৌঁছায়া দাও। আয় আল্লাহ, বাবা আদম থেকে এই পর্যন্ত যত নর নারী দুনিয়া থেকে চলে গেছে তাদের রুহের হাদিয়া পৌঁছায়া দাও। আয় আল্লাহ, বিশেষ করে আয় আল্লাহ আমাদের পিতা মাতার জীবনের গুনাহ মাফ করে দাও। আয় আল্লাহ, আমাদের পিতা মাতাকে তুমি ক্ষমা করে দাও। আয় আল্লাহ, আমাদের পাশে একজন আল্লাহ শরফুদ্দিন সিদ্দিকী বাবা, উনার রুহের হাদিয়া পৌঁছায়া দাও। আয় আল্লাহ, এই হাইকোর্টের মধ্যে ওনার শুয়ে আছে, আল্লাহ ওনার রুহের হাদিয়া পৌঁছায় দাও। আমরা আসলে ওনাকে সালাম দেই। আয় আল্লাহ, এই কোরআনের উসিলা বাবু, আয় আল্লাহ, জুলাই যোদ্ধা যারা আল্লাহ এই দেশকে আল্লাহ স্বাধীন করেছে, যারা শহীদ হয়েছে তাদের রুহের হাদিয়া পৌঁছায় দাও। আয় আল্লাহ, যারা অসুস্থ আছে তাদেরকে সুস্থ আল্লাহ সুস্থ করে দাও। আয় আল্লাহ, এই দেশের জন্য যারা আল্লাহ একাত্তরে জীবন দিয়েছে, আল্লাহ সমস্ত শহীদদের রুহের হাদিয়া পৌঁছায় দাও। আয় আল্লাহ, এই দেশের স্বাধীনতার ঘোষক আল্লাহ রাষ্ট্রপতি প্রেসিডেন্ট জিয়াউর রহমান, ওনার রুহের হাদিয়া পৌঁছায় দাও। আয় আল্লাহ, আজকে যার উদ্দেশ্যে আমরা তোমার দরবারে হাজির হয়েছি, আল্লাহ শহীদ সোহরাওয়ার্দী, ওনার রুহের হাদিয়া পৌঁছায় দাও। ওনার পরিবার পরিজনকে আল্লাহ তুমি হেফাজত করো। আয় আল্লাহ, আমাদের শেষ আবদার মাবুদ, এই দেশের জন্য, এই জাতির জন্য, এই লাল সবুজ পতাকার জন্য, যিনি নাকি তিন তিনবার এই দেশের মানুষ ওনাকে নির্বাচিত করেছে, উনি এই দেশের সুশাসন করেছেন। আল্লাহ উনি আজকে অসুস্থ, মাবুদ এই কোরআনের উসিলা, উনি আল্লাহ কোরআনের উসিলা, আল্লাহ ওনাকে আল্লাহ তুমি ক্ষমা করে দাও যদি কোনো ভুল ভ্রান্তি করে থাকে, আল্লাহ ওনাকে সুস্থ করে আমাদের মধ্যে ফিরে দাও এবং উনি যাতে এই দেশ এবং জাতির সেবা করতে পারে। আল্লাহ তোমার কাছে ভিক্ষা চাচ্ছি, তুমি ওনাকে সুস্থ করে দাও আল্লাহ। আল্লাহ ইয়া আল্লাহ, জুলাই যোদ্ধা ছাই কি নাম, জুলাই যোদ্ধা হাতি হাতি, আল্লাহ ওনাকে সুস্থ করে দাও। উনি যে একজন বিশিষ্ট একজন জুলাই যোদ্ধা, আল্লাহ ওনাকে সুস্থ করে আমাদের মাঝে আবার ফিরিয়ে দাও, দেশ এবং জাতির যাতে সেবা করতে পারে। আয় আল্লাহ, পরিশেষে তোমার কাছে আমরা আয় আল্লাহ আমরা যা বলেছি তুমি আমাদেরকে সবকিছু কবুল করে দাও। আল্লাহ তুমি ছাড়া মাবুদ নাই, তুমি ছাড়া প্রভু নাই, তুমি ছাড়া প্রভু নাই, তুমি ছাড়া কোনো মাবুদ নাই, তুমি তো সবকিছু করতে পারো। আল্লাহ তুমি সত্য আমাদের সবকিছু। ইয়া আল্লাহ তুমি আমাদের কোরআনের উসিলা আল্লাহ আমাদের দোয়াকে তুমি কবুল করে মাবুদ আয় আল্লাহ, এই দেশকে শান্তিতে তুমি ভরপুর করে দাও। যারা ফিতনা ফাসাদ করে তাদেরকে হেদায়েত করে দাও। আয় আল্লাহ, তুমি ফিলিস্তিনের ভাইদেরকে তুমি হেফাজত করো। আল্লাহ, ইসরায়েলকে তুমি ধ্বংস করে দাও। আল্লাহ, যারা ছাড়া এই পৃথিবীতে যারা মুসলমানদের উপরে মুরুলগিরি করে, আল্লাহ তাদেরকে তুমি ধ্বংস করে দাও। মুসলমান জাতিকে তুমি হেফাজত করো। আল্লাহ, আল্লাহ এই দেশকে তুমি কবুল করে নাও। আল্লাহ, আমরা যে দোয়া চেয়েছি মাবুদ, তারা যারা দোয়া চেয়েছি সবাইকে তুমি কবুল করে নাও। এখানে যারা নেতৃবৃন্দ আছে আল্লাহ তাদেরকে প্রত্যেককে তুমি কবুল করে নাও, তারা যাতে দেশ এবং জাতির সেবা করতে পারে। আল্লাহ, শুনেছি মাবুদ, আল্লাহ জনাব তারেক রহমান আমাদের দেশে নাকি সতেরো বছর পরে ফিরে আসবে। মাবুদ গো, তুমি সব আল্লাহ তুমি সব কিছু বালা মুসিবত সব রাস্তা তুমি ক্লিয়ার করে দাও। তোমার কাছে কোরআনের উসিলা ভিক্ষা চাই, উনি দেশ এবং জাতির সেবা করতে চায়, অন্য কোনো উদ্দেশ্য নাই। আল্লাহ এই দেশের মানুষ ওনাকে চাচ্ছে, তুমি সব রাস্তা ক্লিয়ার করে দাও। আয় আল্লাহ, পরিশেষে তোমার কাছে আমরা একটু আবদার করবো মাবুদ, আমরা যেদিন চলে যাব এই দুনিয়া থেকে, সেদিন আমাদের প্রত্যেকের মুখে জবানে আমাদেরকে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।